ভাবছেন আপনি ভূগোল জানেন? আচ্ছা, আশ্চর্য হবার জন্য রেডি হয়ে যান। আসুন দুটি জায়গার কথা বলি যা আপনি কখনো স্কুলে কিংবা কোথাও পড়েননি। প্রথম দিকে আমরা বলবো প্রাচীন ইয়োশির কথা। না, ভিডিও কিংবা গেম নয়, আমরা প্রশান্ত মহাসাগরের একটি সত্যিকারের প্রাগৈতিহাসিক দ্বীপের কথা বলছি। ইয়োশি ছিল একটি প্রকৃত ল্যান্ডমাস যেখানে সাগরে ডুবে যাওয়ার আগে বিশাল আকৃতির প্রাণীরা একবার হলেও বিচরণ করত। দ্বিতীয়টি হচ্ছে নাগেট ল্যান্ড, কানাডায় অবস্থিত। এই জায়গাটি তার ভূগোলের জন্য নয়, উনিশ শতকের গোল্ড রাশের জন্য বিখ্যাত ছিল। এত সমৃদ্ধ একটি অঞ্চল, মানুষ সেখানে একটি সোনার নাগেট খোঁজার জন্যও ভিড় করেছিল। আহা, আমি বাজি ধরে বলতে পারি যে ইয়োশি শুধু একটি ডাইনোসরের নাম নয়, আর নাগেট শুধু একটি সুস্বাদু খাবারের নাম নয়। এই দুটি হচ্ছে দুইটি ভৌগোলিক স্থানের নাম। এইবার কেউ অদ্ভুত জায়গা সম্পর্কে আপনাকে জিজ্ঞেস করলে চমকে দেওয়ার মতো উত্তর আপনি এখন থেকে দিতে পারবেন। আরও ভূগোল মিথ দেখার জন্য লাইক এবং ফলো করে আমাদের সাথেই থাকুন।